আজির এই বিশেষ দিনট আমি সপরিয়ালে দরকার উপস্থিত হয়ে বিশ্ব শান্তির কারণে দোয়া প্রার্থনা করল আর অবশেষত আমি ঘর যাত্রা আরম্ভ করল যাত্রা আরম্ভ করার আগে আগে আমি ওর যে সর সরকার দোকান আছে তারপর কিছু স্মৃতি হিসাব সর সুবা বস্তু কিনিল ইচ্ছা করে তারপর সর সু বস্তু কিনবো তারপর আমি ভিডিঅ'টো আপোনালোকে ভাল পাব যদি ভাল পাইছে তেনেহ'লে কমেণ্ট কৰি জনাব বা যদি আপোনাৰ কিবা মতামতো আছে আপুনি জনাব পাৰে নিশ্চয় আগলৈ আৰু ভিডিঅ' বনাওঁ পাৰ্কিঙৰ ব্যৱস্থা সন্মুখত এয়া গণেশ মন্দিৰ আমি এইটো ৰাস্তাৰে আগুৱাই গুৱাইছোঁ খুব ধুনীয়া এটা পৰিৱেশ খুব ধুনীয়া ৰাস্তা দুয়ো কাষে সেউজীয়া সেউজীয়া গছ গছনিক আজি পনেরো আগস্টা আমি ফার্স্ট গলো খুব ধুমিয়াতে পার্কিংয় ব্যবস্থা আছে কার পার্কিং ব্যবস্থা